গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই ভালো আছো? আমিও মোটামুটি ভালো রয়েছি। তো ভাবলাম মানে পুজোর কেনাকাটা করেছি, কিন্তু দেখাবো দেখাবো আর হয়ে ওঠে না, যেহেতু তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। তো ভাবলাম যে ভিডিও মানে সরি পোশাকটাও কী কী কিনেছি সেটাও শেয়ার করি। কয়েকদিন আমার হাজব্যান্ডের একটু শরীরটা খারাপ ছিল, তাই নিয়ে একটু টেন্স ছিলাম, তাই জন্য আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি বা ওই পুজোর পোশাকগুলো দেখাতে পারিনি। তো আজকে ভাবলাম একটু দেখাই। শপিং মলে গেছিলাম, এই যে মেয়ের বেশি জিনিস কিনেছি, প্রথম মেয়ের কি কিনেছি দেখাই। এই যে দেখো, এই প্যান্টিগুলো বাড়িতে পরবে বলে, যেহেতু শপিং মলে গেছিলাম তো ভাবলাম যে না কিনে ফেলি কিছু বাড়িতে পরার আর পুজোতে পরার। এই দেখো, এই প্যান্টিগুলো বাড়িতে পরার জন্য কিনেছি, ফুল প্যান্ট। শীত এসেছে বলে নয়, আমার মেয়ে একটু ফুল প্যান্ট পরতে ভালোবাসে। এই যে গেঞ্জি কিনেছি, পাতলা গেঞ্জি, গরম মানে এবার শীত এসে যাচ্ছে, তো সেই জন্য এই যে দেখো এই গেঞ্জিটা কিনেছি। অনলাইনে কেনা সবসময় হয়ে ওঠে না, তো তাই ভাবলাম একটু শপিং মলে গিয়ে কিনি। এই যে স্কার্ট দেখো, এই যে স্কার্ট, ভেতরে কিন্তু প্যান্টি মতো আছে, মানে প্যান্টি ওপর যে স্কার্টগুলো হয়, এই যে প্যান্ট আর স্কার্ট, এই স্কার্ট নিয়েছি। যে টপ দেখো, এই যে টপ, এই যে টপ নিয়েছি পরবে বলে, এই যে একটুখানি পেট বেরিয়ে থাকবে তো ভালো লাগবে, বাচ্চা তো খুব সুন্দর লাগবে এই ভেবে কিনেছি টপ। আমি কিন্তু মানে একটাই সেট কিনেছি, নাহলে টপ আর প্যান্টগুলো আলাদা আলাদা কিনেছি পরবে। এই যে দেখো আর একটা টপ, যেহেতু আমার মেয়ের রোগা, তাই একটু গলা ভরা আর এইরকম জিনিস, মানে এইরকম টাইপের পরলে রোগাটা বোঝা যাবে না। আর হচ্ছে তোমরাও কিন্তু এরকম কিনে পরতে পারো, মানে বাচ্চাদের পরাতে পারো, খুব সুন্দর লাগবে। এতে আমি পরিয়ে দেখে নিয়েছি। আর এই প্যান্টগুলো দেখেছো তো, এখন বেরিয়েছে জিন্সের প্যান্ট, এই যে প্লাজো টাইপের, প্লাজোই বলে মনে হয়, হ্যাঁ। এই যে প্যান্টটা ভাঁজ ভাঁজ হয়ে গেছে, ভাঁজ দেখাচ্ছে কেন, কিন্তু ভাঁজ তো হয়নি। আচ্ছা, দুটো প্যান্ট কিনেছি, যেহেতু ওই দুটো টপ নিয়েছি তাই জন্য দুটো প্যান্ট। আর এই যে দেখো আর একটা প্যান্ট, এই একই, এই প্যান্টগুলো কিনেছি। এগুলোকে কি বলে জানি না, যাই হোক মোটামুটি কিনেছি। যেহেতু ভাবলাম যে না তিন চারটে না কিনলে এমনি তো পুজোতে এবার বৃষ্টি হবে জানি, বেরোতে পারবে কিনা জানি না, তবু কিনলাম। এই যে দেখো, আর হচ্ছে ইয়ে এই যে এই টপটা পরিয়ে সব দেখে নিয়েছি, রোগা তো। এই যে এই যে টপটা দেখো, এই যে টপটা, টপের সঙ্গে এটা কিন্তু সেট, আর এর সঙ্গে এই যে থ্রি কোয়ার্টার প্যান্টগুলো, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু প্যান্টটা। পরে দেখলাম, মানে পরিয়েছিলাম, দেখলাম খুব সে ভালো ফিটিংস হয়েছে, তো সেই জন্য ভাবলাম নিয়ে নিই। পরতে এত সুন্দর দেখাচ্ছে তাই কিনে নিলাম। তো কটা পোশাক কিনেছি, একটা মানে সেটগুলো হিসেব করছি, দুটো আর তিনটে, তিনটে মানে পুজোর পোশাক। তারপর কা এই যে টপ আরও একটা পরে নিয়েছে, তারপরে এই যে এগুলো এনেছি, আর সর্বশেষ প্যান্টই কিনেছি। এই যে দেখো প্যান্টিগুলো শপিং মল থেকে কিনেছি, একটা পরে নিয়েছে, আর এই তিনটে আছে, একটা ধুয়ে দিয়েছিলাম। আর গিফট পেয়েছে যেগুলো দেখাই মানে পুজোতে। এই যে দেখো এটা তার বাবার বন্ধু দিয়েছে, এই যে আন্টি দিয়েছে, অ্যাকচুয়ালি বন্ধুর স্ত্রী। এই যে এটা টপ, এই যে এটা টপ, আর এটা এটা হচ্ছে হাকোবা, হাকোবা কাপড় সিপনের, এই যে দেখাচ্ছি হাকোবা, এই যে দেখছো হাকোবা। তো স্কার্ট, ও যা রোগা, ওর জন্য কে কী কিনবে খুঁজে পায় না। ওয়েটটা পরপর কমে যাচ্ছে কেন জানি না, ভাবলাম আর একবার যাবো এমসে দেখাতে, খুব ওয়েট কমে গেছে। এই যে এটাও গিফটে পেয়েছে, এই যে টপ, আর এই যে প্যান্ট, এই যে প্যান্ট, এটা গিফটে পেয়েছে। এবার আমারগুলো দেখাই। আমি কিনেছি, আর একটা ব্লাউজ পরে নিয়েছি, ওটা রেখে দিয়েছি। এই যে কড়া দেওয়া এই যে ব্লাউজ, এগুলো কিন্তু নিতে চাইলে তোমরাও নিতে পারো, কারণ এগুলো হচ্ছে আমার কাছে, মানে আমি এনে দিতে পারবো। এই যে ব্লাউজ, এটা নশো তিরিশ টাকা নিয়েছে ব্লাউজটা। এই যে কড়া কড়া দেওয়া, কড়া দেওয়া বুঝতে পারছো কিনা জানি না, দেখাচ্ছি। এই যে দেখো, এই যে কড়া দেওয়া, আর পিঠে এই যে কড়া দেওয়া, সামনের ডিজাইনটা দেখো, সামনের পোর্শনটা খুব সুন্দর। এই যে দেখো, এটা সামনে আর সেটা পেছন, মানে ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড এটা। আরও একটা ব্লাউজ রয়েছে, সেটা এই যে দেখো, পুজো দেবো বলে এবার একটা নতুন শাড়ি নিয়েছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই যে পুজো দেবো বলে নিয়ে কিনেছি। কাপড়টা খুব সফট, মানে আমি যেই আমার জন্য যেগুলো নিয়েছি, কেউ যদি নিতে চাও ওগুলো পাবে, কিন্তু আমি এনে দিতে পারবো আর কি। এই যে আর একটা এখন বেরিয়েছে এই শাড়িগুলো, এই যে দেখো, এই শাড়িগুলো এখন বেরিয়েছে, এই নিয়েছি।
দুটো আছে আমার কাছে। আর তো জামাই ষষ্ঠীতে অনেক শাড়ি পেয়েছি, ওগুলো তো পরা হয়নি। আর দুখানা চুড়িদার বানাতে দিয়েছি, এখনও দেয়নি, মানে যাওয়া হয়নি দোকানে, ওই জন্য নিয়ে আসিনি। রেডি হয়ে আছে কিনা জানি না, দু তিন মাস আগেই দিয়েছি, এখানে বড্ড লেট করে। এবার ভাবছি আর কিনবো না, যেটা দেখলাম শপিং মলে কিন্তু আমার মানে আমার গায়ে হয়ে যাবে এরকম মানে ইয়েগুলো আছে, কুর্তি টুর্তি আছে, বেকার এইরকম মানে অনেক দিন পরে পরে দেয়, তো ওই জন্য খুব অসুবিধে হয়। তাই ভাবলাম এবার যা কিনবো শপিং মলে গিয়েই কিনে নেব। আর মোটামুটি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর শুভ শারদীয়ার শুভেচ্ছা ও প্রীতি নিও সবাই, ভালোবাসা প্রণাম নিও। আর হচ্ছে পুজোটা তোমরা ভালোভাবে কাটাও। আমার তো এত পোশাক কিনেছি, জানি না পুজোতে এগুলো পরে বেরোতে পারবো কি না, যা বৃষ্টি হচ্ছে পুরো চারিদিকে। আমাদের অবশ্য এগুলো উঁচু জায়গা বলে বৃষ্টি হয়ে যাচ্ছে বোঝাচ্ছে না, কিন্তু কেমন একটা যেন, বা বৃষ্টি মানে বৃষ্টি হলে এইরকম ওয়েদারে কোথাও বেরোতে ইচ্ছে করে না, ঘরের মধ্যে থাকতে ইচ্ছে করে। জানি না যদি বৃষ্টি না হয়, ভালো ওয়েদার থাকে তো তখন বেরোবো পুজো দেখতে, নাহলে বেরোবো না, বাড়িতে খাওয়া দাওয়া আনন্দ করব, গেস্ট আসবে তাদের সঙ্গে সময় কাটিয়ে নেব, এইভাবে পুজোটা কাটাবো। তো আজকের মতো বাই বাই।